আসসালামু আলাইকুম। এই যে আমার ভিডিওতে দেখতেছেন দুইটা লাল গরু আছে, একটা মহিষ আছে। এটা জবাই হবে শুক্রবার সকাল ছয়টায় অনিক গোস্ত বিতানে। আপনারা যদি চান আসতে পারেন। লোকেশন হচ্ছে মোহাম্মদপুর আদাবর সাত নাম্বার রোড, বাইতুল আমান হাউজিং। গরু প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা, মহিষ প্রতি কেজি আটশো টাকা। আপনারা চাইলে আসতে পারেন, আসলে বলবেন আমি ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল দেখে আসছি, আল্লাহর রহমতে আরও কম দেওয়া হবে দামে। প্লাস আপনার চর্বি চর্বি দেওয়া হয় না গোস্তে। আপনারা আসতে পারেন, আসে দেখবেন। আর আমার ফোন নাম্বার হয়েছে zero one seven five one zero one four two five seven. এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আসলে আল্লাহর রহমতে আরও ভালোভাবে দেব। শুক্রবার সকালে আরও একটা ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ, মহিষ কিভাবে আমরা জবাই করি, কিভাবে প্রসেসিং করি এইটা দেখতে পারবেন। গরু কিভাবে আমরা মানে ছিলি, কিভাবে আপনার পয় পরিষ্কার করে মানে পরিষ্কার করে মাংস দোকানে আনি, সবগুলো দেখতে পারবেন কালকে সকালে Anik vlog-এ। তা আপনারা আসবেন, কমেন্ট করেন, লাইক শেয়ার করবেন।